আজ একটা বিষয় নিয়ে কথা বলতে আসতেই হলো, মানে দেখছি এত যে ভাবলাম যে একটু কিছু ছোট করে বলে দিই অন্তত, কারণ তোমরা হয়তো আমার কাছ থেকে কিছু এক্সপেক্ট করছো। আমি বলেছিলাম দিতে পারবো না, এখনও অবধি ঠিক আছি, দেওয়া যাচ্ছে, মানে অল্প একটু ছোট ভিডিও হয়তো করতে পারবো। আমি জানি না পাবলিশ করতে পারবো কি না, কারণ একটু ওয়াইফাইয়ের সমস্যা রয়েছে। যাই হোক, তবুও আমি ভিডিওটা করতে বসলাম। বুঝতেই পারছো যে মানে বিষয়টা কি হতে পারে। হ্যাঁ, সেই যে অনেক দিন আগে হয়তো ঘটে গেছে, আমি জানি না কে কার সঙ্গে কি প্রেমের সম্পর্কে জড়িয়েছে না কি হয়েছে, সেগুলো তাদের পার্সোনাল ব্যাপার। আমি এই বিষয় থেকে অনেক দিন আগে বেরিয়ে গেছি। কারণ দেখো, মান সম্মানের মিনিমাম একটা যদি কারুর বোধ থাকে, যেমন আমার আছে, আমি সেটা মনে করি, ঠিক সেই কারণেই হয়তো কাউকে একটা সময় সাপোর্ট করেছি, কিন্তু সে পরিষ্কার করে বলছে যে তার পাশে যেন না থাকা হয়, এবং তার যে অ্যাডভাইসার আছেন তিনিও কিন্তু ভদ্রভাবে বলে দিয়েছিলেন যে কোনো দরকার নেই তার হয়ে বা তার এগেনস্টে ভিডিও করার কোনো দরকার নেই। এবং আমার সেই মিনিমাম সম্মানে সম্মান জ্ঞানটা নিজের আছে, আত্মসম্মানের জ্ঞানটা, যে আমি কিন্তু না তাকে সাপোর্ট না তাকে বিরোধিতা কিছুই করি না, আমি জাস্ট সরে গেছি। হ্যাঁ, নজর তো পড়ে, কারণ সবাই কি বলছে না বলছে সেগুলো দেখি। এবং এখন একটা এমন জটিল পরিস্থিতি তৈরি হয়েছে যে মানে সব দিদিদের মধ্যে লেগে গেছে, ভাই দিদি যারা ছিল তাদের মধ্যে অশান্তি, অশান্তি মানে সেই লেভেলের অশান্তি, এ ওকে অপমান করছে তুলনামূলকভাবে ভদ্র ভাষায়, কারণ প্রত্যেকেরই এখন একটা বিশেষ ভয় ঢুকেছে ভেতরে। তো যাই হোক, আমার মতন মানুষ যারা প্রথম থেকে ভদ্র ভাষায় ভিডিও করি তাদের কোনো সমস্যা নেই, কারণ আমি এভাবেই অভ্যস্ত। আর ওই যে বললাম, মান সম্মানের জ্ঞান আছে বলে সেই মুহূর্তে সরে গেছি, ঠিক আছে না। আমি সেই মেয়েটির এগেনস্টে কিছু বলি না, এর এগেনস্টে কিছু বলি, জাস্ট অ্যালুফ হয়ে গেছি। তারপরে মানে আমার বিষয়টা ছেড়ে দাও, যারা করছে এটা নিয়ে এখনও নিজেদের মধ্যে নোংরা থেকে নোংরাতম কাদা ছোড়াছুড়ি হচ্ছে। আর এই একটা ব্ল্যাকমেলিং ব্ল্যাকমেলিং শোনা যাচ্ছে। এবার দেখো, ব্ল্যাকমেলিং তোমাকে কেউ কখন করতে পারবে, কে কাকে ব্ল্যাকমেলিং করছে আমি জানি না, কিন্তু কখন তোমাকে করতে পারবে? তুমি যখন কারুর কাছে নিজস্ব কোনো এমন ইনফরমেশন দিয়ে রেখেছো যেটা সে তোমাকে এক্সপোজ করতে পারে কোনো বিষয়, তাই তো ব্যাপারটা, তাই তো? তো এরকম কিছু কিছু তুমি করবেই কেন? কারণ এরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা কন্ট্রোভার্সি করে, তারা অন্যের সমালোচনা করছে, তারা এমন কোনো সিচুয়েশান ক্রিয়েট কেন করে রাখবে নিজের এগেনস্টে যে তাকে কেউ সমালোচনা করতে পারে বা তাকে কেউ ফাঁসাতে পারে? Blackmailing means that. তো এটা করবে কেন এরা? যে প্রত্যেককেই আমি বুদ্ধিমান বুদ্ধিমতী ভাবতাম, কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি যত দিন যাচ্ছে যে এরা করেটা কি রেখেছে যে পরস্পর পরস্পরকে ভয় দেখানো, এই এখন একটু ভদ্র ভাষায় হলেও কাদা ছোড়াছুড়ি, এটা কেন হবে? মানে জাস্ট সো ইম্যাচিওর। আমার এদের ইম্যাচিউরিটি লেভেল দেখে আশ্চর্য লাগছে। তুলনায় ওই যে অল্প বয়সী যে ছেলেটি আছে, মানে বাইরে থাকে, তাকে বরঞ্চ তুলনায় ম্যাচিওর লাগছে। যদিও একটা আমার ইয়ে আছে যে যেহেতু সে অল্প বয়সী, বলা যায় না বেশি মাথা গরম হলে সে কখন কি করবে। তবে যেটা বোঝা যায়, ভালো যদি বেসে থাকে কেউ শিশুটাকে, তাহলে হয়তো সেই সবচেয়ে বেশি ভালোবাসে। আমি জানি না ভাই, ভালোবাসা ওয়াইটিতে জাস্ট হ্যাঁ নেক্সট টু ইম্পসিবল বলেই আমার আমি বিশ্বাস করি। হ্যাঁ, বন্ধুত্ব একটা লেভেল পর্যন্ত ঠিক আছে, এই ওয়াইটিতে আমার মনে হয় না কারোর সাথে কারো সেই লেভেলে বন্ধুত্ব হতে পারে। তবে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা বয়স কম হলেও তাদের মধ্যে সেই ম্যাচিউরিটি লেভেল আমি কিন্তু দেখেছি, তারা কিন্তু সুন্দর ভিডিও করে যাচ্ছে। ভিডিও তারা ভদ্র ভাষায় বরাবরই করে, আমি নাম নেব না কারুরই, কারণ কে পছন্দ অপছন্দ কী করবে বা তারও কিছু তার কিছু ক্ষতি হতে পারে কি না আমি জানি না। তোমরা অনেকেই যে চেনো জানো, চেনা জানা চ্যানেল। ব্যাপারটা হচ্ছে যে এই যে জিনিসটা যেটা শুরু হয়েছে, এই যে একজন দিদি তোমরা দেখছো যাকে অনেকেই পছন্দ করতো, দর্শক তার পাশ থেকে সরে যাচ্ছে, পছন্দ বিশেষ কারণে করছে না, কারণ দর্শকদের একটা অংশের বিশ্বাস যে ওই ছেলেটিকে নিয়ে ওই যে আরেকটি মেয়ে এসেছে তার জীবনে বা এরকম কিছু, তাদের বিশ্বাস। আমার কাছে কোনো প্রমাণ নেই, অনেকের কাছেই নেই, আমি কোনো দিন ওই জন্য বলিও নি। আমি বলেছি আমার কাছে প্রমাণ নেই এবং যতক্ষণ প্রমাণ না দেখছি বিশ্বাস করবো না। আর দেখলেই বাকি লোকের পার্সোনাল জীবন নিয়ে আমি রাজি নই, বিশেষ করে সে যখন মুখের ওপর বলে দিচ্ছে ওসব দিদি বোন, ওসব ফালতু দিদি ভাই বোন ওসব না ভাই, তোমরা কেটে পড়ো, সোজা কথায়। তো কেটে পড়ো বলার পরেও এইভাবে এটুলির মতন কিছু লোক দেখছি তার গায়ে আটকে আছে, তাকে নিয়ে হেন তেন কাটা ছাড়া, মানে এগুলো তো জানাই হয়ে গেছে যেগুলো নিয়ে ভবিষ্যতে কী হতে পারে। সে যখন পছন্দ করছে না তার পার্সোনাল লাইফ নিয়ে পড়ে থাকলো বাচ্চার বিষয়, তো বাচ্চার বিষয় তো তার বাবা মাই ডিসিশান নেবে, তাই না? তারা যখন ব্যাপারটা নিয়ে আদালত পর্যন্ত গেছে, একটা লেভেল পর্যন্ত তোমরা বলেছো ঠিক আছে, তারপরে এখন যখন তারা নিজেরা চাইছে না, মেয়েটি তো কোনো কোনো দিনই রাগ আড়ে না, ছেলেটিও যখন চাইছে না, আমি বলবো যে যার আত্মসম্মান নিয়ে থাকো, অন্য বিষয় নিয়ে ভিডিও করো। আমি তোমাদের কিছুটা হেল্প করতে পারি এ বিষয়ে। হিন্দিতে প্রচুর এই ধরনের কন্ট্রোভার্সি হচ্ছে। একটা চ্যানেল আছে কি এই স্ন্যাপি গার্ল একটা আছে, আর একটা ওরকমই কি নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যে ওই যে ঋষি যার হাজব্যান্ডটার নাম বিং ঋষি একটা চ্যানেল, ওখানে গেলেই দেখতে পাবে, ওর ওয়াইফের চ্যানেলটাও পেয়ে যাবে, মেয়েটির নাম আমার মনে পড়ছে না। এরা এদেরও এই ধরনেরই কেস। তোমরা যদি এই ধরনের নিয়ে বলতে চাও তাদের নিয়ে বলো, কোনো ব্যাপার না, অনেকেই করে। হিন্দিতে ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে, অনেক আছে এরকম। রাকসা শেজ একটা চ্যানেল আছে, সে যে রিয়াকশন ভিডিও দেয়, খুব সুন্দর ভিডিও করে, এরকম বহু চ্যানেল আছে। তো তোমরা কেন শিফট করে যাচ্ছ না ঘটনাগুলো নিয়ে? সেখানেও যথেষ্ট ইন্টারেস্টিং ঘটনা, তোমরা প্রত্যেকেই গুণী, তোমরা ওগুলো নিয়ে কথা বললেও যথেষ্ট ভালো ভিডিও হবে। তোমাদের বা তোমাদের যখন সে পছন্দ করছে না, তোমরা এটা নিয়ে কেন পড়ে আছো? জবরদস্তি বাচ্চা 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 বাচ্চার ভালো, এবার তার বাবা মা তাদের ফ্যামিলিকে ভাবতে দাও। আমার কিন্তু মনে হয় বিষয়টা বেশি জটিল না করে সবার সরে যাওয়া উচিত। প্রত্যেককে আমি সাজেস্ট করবো সরে যাও, কারণ এই বিষয় নিয়ে যত জল ঘোলা করবে কাদা কিন্তু তৈরি হবে, কাদা কিন্তু নিজেদের গায়েই ছিটে এসে লাগবে। দেখতে পাচ্ছ, মানে ঠিক মনে হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে যে কয়লার আগুন, তার উপর প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বসে আছে। বিশেষ করে যাদের মধ্যে একসময় প্রচণ্ড ভালো রিলেশন ছিল, এক মানে তারা একে অপরকে ছাড়া বাঁচে না টাইপের। আজকে তোমরা দেখছো দুটো দিদি আমাদের দেশে তাদের মধ্যে লেগে গেছে, তারা একে অপরের নামে বলছে, যদিও একজন বেশ ভালো পোলাইটলি বলেছে, আরেকজন খুবই বাজেভাবেই বলেছে, আমি বলবো, যেটা খুব বিশ্বাস করার মতো নয়, মানে অবিশ্বাস্য লেগেছে আমার কাছে। তাদের মধ্যে খুব ভালো রিলেশন দেখেছি, যে বাইরে থাকে যে ছেলেটি তার সঙ্গে যে কথার লড়াই, চাপান উতোর, একে অপরকে উল্টো পাল্টা বলা, এগুলো তো একদমই উচিত না। এদের মধ্যে বয়সের যেমন ডিফারেন্স আছে, তেমনি সম্পর্কটাও আমার মনে হয় ভদ্র রাখা উচিত। তোমরা আর বেশি কাদা ছোড়াছুড়ি করো না, আর এই দেশ কাল এইসব মাঝখানে ঢুকিও না। তোমাদের কি ম্যাচুরিটি লেভেল বলে কিছুই নেই? আমি প্রত্যেককে বলছি, একটু ম্যাচুরিটি তো দেখাও, একটু আত্মসম্মান জ্ঞান তো করো ভাই। ভিডিও আমরা প্রত্যেকেই করতে এসেছি, প্রত্যেকেই ইনকাম করতে এসেছি, তার মানে এই না যে নিজের টিকিটা অন্য কোথাও বেঁধে রাখবে আর সে তাই নিয়ে লাফালাফি করবে। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। সমাজদার কো ইশারা কাফি হতা হয়, আমি জানি আমার দর্শকরা বেশি বুদ্ধিমান এদের চেয়ে অন্তত। চলো কমেন্ট করে জানাও বুঝতে পেরেছো কিনা সবাই, কমেন্ট করো, শেয়ার করো, আর লাইক তো করবেই। চলো ভিডিও লম্বা করতে পারবো না, এটা পাবলিশ করতে আমি জানি না কতক্ষণ লাগবে। চলো এখন আসি তাহলে, বলো কেমন লাগলো, টাটা।